Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্রের নমুনা। অর্থাৎ এটা একটা মডেল প্রশ্নপত্র আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওটা আমার হবে ক্লাস 2-র ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র ক্লাস 2-র ছাত্রছাত্রীদের জন্যই এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। দেখো, সংযোগ স্থাপনে সক্ষমতা এই বিষয়ের ওপর প্রশ্নপত্র, এর পূর্ণমান থাকবে কিন্তু 30, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কিন্তু 30 নম্বরে। আমি প্রি প্রাইমারি মানে প্রাক প্রাথমিক এবং ক্লাস 1-এরও কিন্তু এরকম প্রশ্নপত্রের উপর ভিডিও বানিয়ে দিয়েছি। যে সমস্ত গার্জেনরা সেই সমস্ত ভিডিওগুলো দেখেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলোকে দেখে নেবেন, কারণ এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও বা ভীষণ গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিডিও কিন্তু এগুলো হতে চলেছে। কোন ফুলের কি রং মেলাও, তাহলে প্রথমে আমরা মেলাবো কোন ফুলের কি রং। জবা ফুলের রং কি? জবা ফুলের রং আমরা মূলত দেখে থাকি কিন্তু সাদা, ঠিক আছে, জবা ফুলের রং আমরা মূলত দেখে থাকি কিন্তু লাল। এছাড়া সাদা জবাও দেখা যায় বা অন্যান্য রঙেরও জবা কিন্তু এখন দেখতে পাই, কিন্তু জবা ফুলের মূল রং হচ্ছে কিন্তু লাল। তাহলে আমরা জবাটা কার সঙ্গে মেলাবো? লালের সঙ্গে মেলাবো। নেক্সট হচ্ছে গাঁদা। গাঁদাকে আমরা মূলত হলুদ রঙের দেখি, তাহলে হলুদ। অপরাজিতা ফুল নীল রঙের হয় আর জুঁই ফুল হয় কিন্তু সাদা রঙের। তাহলে এরকম দাগ টেনে আমরা মিলিয়ে নেব। নেক্সট হচ্ছে দেখো, make sentence from the table. এই টেবিল থেকে শব্দগুলো নিয়ে বাক্য তৈরি করতে হবে। তাহলে আমাদের এখানে কটা বাক্য করতে হবে? 5টা ঘর রয়েছে, মানে 5টা বাক্য তৈরি করতে হবে। তাহলে আমি বাক্যগুলোকে করে ফেলি। প্রথমে লিখে ফেলি আমি হি, যেহেতু হি রয়েছে তাহলে আমরা হিটা দিই। হির সঙ্গে কি হয়? Is, he is. তাহলে he is এর সঙ্গে আমরা দিতে পারি he is a student হতে পারে বা he is a বয়ও হতে পারে, যে কোনো একটা দিতে পারি, ঠিক আছে। আমরা দিয়ে দিই he is a student, he is a student. অবশ্যই লাস্টে কিন্তু ফুল স্টপটা দিতে হবে। নেক্সট হচ্ছে সি আছে, তাহলে সি দিই, সির সঙ্গেও ইজ হয়, তাহলে she is a student হয়, আমরা তো যেহেতু দিয়েছি তাহলে she is a গার্লটা লিখি, she is a girl হলো। তারপরে পরেরটা I, I এর সঙ্গে এম হয়, I am, I am a boy দিই, I am a boy. তারপরে ইট আছে, ইটের সঙ্গেও ইজ হয়, it is, it is মানে ইয়া হয় it is a বুক, ইহা হয় একটি বই। আর লাস্ট বাক্য হচ্ছে উই দিয়ে আছে, তাহলে উই, উই এর সঙ্গে আর হয়, we are students মানে আমরা হই ছাত্র হলো। এরপরে আমরা চলে যাব 3-এর দাগ নম্বরে। Fill in the gap with correct word, ঠিকঠাক শব্দটা বসিয়ে এই শূন্যস্থানটা পূরণ করতে বলা হয়েছে। আই, তারপরে স্লিপ অন the bed. এখন স্লিপের দুটো বানান আছে, একটা SLIP slip আর একটা SLEEP slip. কোন স্লিপটা হবে? এই SLIP slip মানে হচ্ছে কিন্তু পিছলে যাওয়া, আর SLEEP slip মানে হচ্ছে ঘুমানো। তাহলে আমরা বিছানায় কি করি? আমরা বিছানায় ঘুমাই। তাহলে পরের স্লিপটা কিন্তু হবে SLEEP slip, মানে আমরা বিছানায় ঘুমাই। বিয়ের দাগ নম্বরে প্লিজ কাম, দুটো হেয়ার আছে, HERE hair মানে এখানে, আর HER hair মানে হচ্ছে সোনা, তাহলে প্লিজ কাম here হবে, মানে দয়া করে এখানে এসো। HERE here এই বানানটা কিন্তু এখানে হবে। দাগ নম্বর সি, দেয়ার, দুটোই দেয়ার আছে, are many birds in the sky মানে অনেক পাখি আকাশে। THERE there মানে হচ্ছে সেখানে, আর THEIR দেয়ার মানে হচ্ছে তাদের, তাহলে এখানে হবে সেখানে, মানে এই প্রথম বানানটা হবে THERE there are many birds in the sky মানে সেখানে হয় অনেক পাখি আকাশে। দাগ নম্বর 4-এ হচ্ছে her son, SUN sun, sun মানে জানি আমরা সূর্য, আর SON সন, সন মানে ছেলে, রিডস ইন ক্লাস 2, তাহলে অবশ্যই এখানে সন হবে যে তার ছেলে ক্লাস 2-তে পড়ে। The floor is, floor মানে মেঝে, is wet, WET wet, wet মানে ভেজা, WAIT এই ওয়েট মানে হচ্ছে অপেক্ষা করা, তাহলে এখানে ফ্লোর মানে মেঝেটা হচ্ছে ভেজা, WET wet. এবারে আমরা চলে যাব পরের দাগ নম্বরে, দাগ নম্বর 4-এ পাখি আর পাখির ডাক মেলা। ময়ূরের ডাককে কি বলা হয়? ময়ূরের ডাককে বলা হয় কেকা, পায়রার ডাক হচ্ছে বকম বকম, কোকিলের ডাক হচ্ছে কুহু। এইভাবে দাগ টেনে শুধু আমাদেরকে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠাতে চলে এসেছি, কি রয়েছে? যে কোনো তিনটে, কিন্তু আমি এখানে সবগুলোই করে তোমাদের দেখিয়ে দেবো। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি, বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? আমি সংক্ষেপে লিখে দিচ্ছি এটা, যেহেতু জায়গাটা ছোট আছে। পুকুর বা নদী থেকে জল খায়, পুকুর বা নদী থেকে জল খায়, দাঁড়িয়ে দিতে হবে লাস্টে অবশ্যই। হলো। নেক্সট প্রশ্ন, স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ঠিক বানান যেরম আছে আমি সেরমই লিখবো, ঠিক আছে। স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। এগুলো সবই কিন্তু তোমাদের আমার বই থেকে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে, আমার বইয়ের পার্ট 3 বই যেটা, তৃতীয় পর্বের যে বইটা, সেখান থেকেই কিন্তু প্রশ্নগুলো এসেছে। স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। নেক্সট হচ্ছে দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? আমি শুধু উত্তরটা লিখে দিলাম এখানে, ঘুম, ঘুম স্টেশন, ঘুম স্টেশন। ছোটবেলা নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? স্বামীজি নামে পরিচিত হলেন, বা আমরা যাকে কি চিনি? স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ, ঠিক আছে। যে কোনো একটা তোমরা লিখতে পারো, অসুবিধা নেই। স্বামীজি বা স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। এরপরে দাগ নম্বর 6 চলে যাই। বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এখানে দেখো টিম টিম, শিয়াল, দ্বীপ আর মুদির, এই চারটে কথা রয়েছে এখানে। ড্যাশ উঠিল ডেকে, তাহলে কে ডেকে উঠিল? শেয়াল, তালবস্য একার উন্তুস্ত একার ল, শেয়াল, শেয়াল উঠিল ডেকে ড্যাশ দোকানে, তাহলে মুদির দোকানে, মুদির দোকানে ড্যাশ করে ড্যাশ জলে একখানা, তাহলে টিম টিম করে টয় হস্যই ম টিম, আবার টয় হস্যই ম টিম টিম করে এক, টিম টিম করে দ্বীপ, দয় দীর্ঘই পদ দ্বীপ জ্বলে জলে একখানা, একখানে হলো। এরপরে দাগ নম্বর 7-এ কি করতে বলেছে, নিচের ফাঁকা বাক্সে 4টি ফুলের নাম ইংরেজিতে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা 4টে ফুলের নাম ইংরেজিতে লিখবো, অবশ্যই প্রথম অক্ষরগুলো বড় হাতে দেবো। ROSE rose, LOTUS lotus, rose মানে গোলাপ, লোটাস মানে পদ্ম, CHINA China rose, China rose মানে কি জবা, আর MARIGOLD marigold, marigold মানে হচ্ছে গাঁদা। হলো 4টে ফুলের নাম, তোমরা চাইলে অন্য ফুলের নামও কিন্তু লিখতে পারো। নেক্সট হচ্ছে 8-এর দাগ নম্বরে বাংলায় শব্দার্থ লেখো, মানে বাংলায় মানে লিখতে বলা হয়েছে। স্প্যারো, স্প্যারো মানে কি চড়াই পাখি, চড়াই পাখি। অনেকে আবার চড়ুই পাখিও বলো, তাতেও কিন্তু কোনো ভুল নেই, সেটাও লিখলেও কোনো অসুবিধা নেই। বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি। বার্ড, বার্ড মানে পাখি। ক্যারট, ক্যারট হচ্ছে একটা সবজি মানে গাজর হলো। এরপরে নিচের ক্যালেন্ডার মাস দেখো এবং প্রশ্নের উত্তর দাও। তাহলে ক্যালেন্ডার মাসটা আমাকে ভালো করে দেখতে হবে। ক্যালেন্ডার মাসটা আমরা দেখি, দেখো 1 থেকে লেখা আছে কত পর্যন্ত লেখা আছে, 28 পর্যন্ত লেখা আছে কিন্তু, ঠিক আছে, খেয়াল রাখতে হবে 28 পর্যন্ত। এই মাসে মোট কত দিন, তাহলে কতদিন পর্যন্ত আছে, 1 থেকে 28 মানে কতদিন, 28 দিন। নেক্সট হচ্ছে এই মাসে শনিবারের সংখ্যা কয়টি, এ দেখো শনিবারের সংখ্যা কয়টা, 1টা 2টো 3টে 4টে, 4টে শনিবার পড়েছে, 3 তারিখ, 10 তারিখ, 17 তারিখ আর 24 তারিখ। তাহলে শনিবারের সংখ্যা কয়টি, 4টি। এই মাসের 21 তারিখ কি বার, এ দেখো 21 তারিখ, এই দেখো বুধবার পড়েছে, তাহলে কি বার, বুধবার। এই মাসে এটা কি মাসের ক্যালেন্ডার, যেহেতু 28 তারিখ আছে তাহলে আমরা বুঝতেই পারছি 28 পর্যন্ত যেহেতু রয়েছে তাহলে এটা হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের কিন্তু এটা ক্যালেন্ডার। ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু এই ভিডিওটা বারবার বলছি। বিষয় ছিল সংযোগ স্থাপনের সক্ষমতা ক্লাস 2 এর জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। সেই সঙ্গে আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।